আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুগণ, চমৎকার একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাথার বেস, সভা, সমাবেশ, সেমিনার এবং যে কোনো আয়োজনে, প্রাতিষ্ঠানিক যে কোনো প্রোগ্রামে আপনি এই চমৎকার বেসটি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আমার মাথায় যে বেসটি বাঁধা রয়েছে, মাথার বেস বলে এটা, এটা হচ্ছে 2 ইঞ্চি শার্টিংয়ের মধ্যে কমপ্লিট করা। এটা সুন্দর করে বাঁধার মতো যে অতিরিক্ত যে জায়গাটুকু আছে সেটাও এখানে থাকবে। এটা হচ্ছে ফ্রি সাইজ, অর্থাৎ 5 বছরের বাচ্চা থেকে শুরু করে এটা 80 বছরের বৃদ্ধ পর্যন্ত সব বয়সের সবাই এটা মাথায় বাঁধতে পারবে। আমার মাথায় যেটা রয়েছে সেটা হচ্ছে ফ্রি প্লেস টাইম। আপনি যদি চান এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী শ্রমিক ফেডারেশন থেকে শুরু করে হেফাজতে ইসলাম বাংলাদেশ, যে কোনো সংগঠনের নামে স্বল্প সময়ের মধ্যে যদি আপনি বলেন যে 1 ঘন্টা পরে আমার মিছিল বা প্রোগ্রাম শুরু হবে, এর মধ্যে আমার 1000 পিস বেস, মাথার বেস প্রয়োজন, আপনি সাথে সাথে এসে আমাদের এখানে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। চমৎকার এই শার্টিংয়ের মধ্যে সাবলিমিনেশন প্রিন্ট করা এটা, এগুলো আমাদের কাছে মাত্র 10 টাকা পিস, অর্থাৎ 10 টাকা করে আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন। চাইলে আপনি 10 পিস থেকে শুরু করে আনলিমিটেড কোয়ান্টিটি, অর্থাৎ যত পিস যত হাজার কোয়ান্টিটি প্রয়োজন হয় আপনি নিতে পারবেন। এই যে আরেকটি বেস কমপ্লিট করা আছে আমার এখানে, এটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এখানে লেখা পীর সাহেব চরমোনাই সালাম নিন, ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিন। এই শার্টিংগুলো আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, যে কোনো রাজনৈতিক সংগঠন, যে কোনো আপনার স্বেচ্ছাসেবী সংগঠন, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব ধরনের শার্টিং আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, যারা হোলসেল বিক্রেতা, তারাও আমাদের কাছে সর্বনিম্ন রেটে, অর্থাৎ আপনি যাতে ভালো বেনিফিট করতে পারেন এবং আপনি এটা একটা খেদমত হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। আপনারা আশ্চর্য হবেন, মার্চ ফর গাজার যে প্রোগ্রামটি হয়েছে আমি ভিডিও দিয়েছিলাম, আমরা প্রায় 20,000 প্লাস স্বল্প সময়ের মধ্যে, মাত্র 2 দিনে 20,000 প্লাস বেস কমপ্লিট করেছি। সেখানে আলহামদুলিল্লাহ এগুলো আমরা এক পিস পর্যন্ত ছিল না, আমাদের মাথায় যে বেসগুলো ছিল সেগুলো পর্যন্ত খুলে সবাই নিয়ে গেছে, এত পরিমাণ চাহিদা ছিল। সো আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য যে কোনো, এই যে এটা হলো জিনিয়াস শিক্ষা সফর, জিনিয়াস স্কুল, এটা আদমজির একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এখানের এগুলো হচ্ছে ফ্রি প্যালেস্টাইন, অর্থাৎ যে কোনো ডিজাইনের এই মাথার বেসগুলো আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে অল্প সময়ের মধ্যে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আপনার যে সুনির্দিষ্ট ঠিকানা রয়েছে সেখানে আমরা মাল কমপ্লিট করে পাঠিয়ে দিব। আপনি আপনার প্রোগ্রামটি চমৎকারভাবে প্রাণবন্তভাবে শেষ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।